আমি এই ভিডিওটা দিচ্ছি যারা hamster kombat নিয়ে বেশি উত্তেজনাপূর্বক মেসেজিং করতেছেন আমাদেরকে, তাদের জন্য। প্রথমে আসি হচ্ছে হামস্টার কমব্যাটে একটা কয়েনে কি পরিমাণে টাকা আপনাকে দিবে। তো হামস্টার কমব্যাটে একটা কয়েনে কি পরিমাণে টাকা দিবে এটা দেখার জন্য আমাদেরকে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে আইডিয়া থাকতে হবে, ক্রিপ্টো কারেন্সি সম্পর্কে আইডিয়া থাকতে হবে। এখন আসি ক্রিপ্টো কারেন্সি কেন আসছে পৃথিবীতে। ক্রিপ্টো কারেন্সি মূলত আসছে আমাদের ব্যাংকিং সিস্টেমকে উইথড্রয়াল করতে। কেন ব্যাংকিং সিস্টেমকে উইথড্রয়াল করতে কেন? ক্রিপ্টো কারেন্সির টার্গেট হচ্ছে যে কোনো নির্ধারিত ব্যাংকে আমরা টাকা না রেখে আমাদের টাকাগুলো থাকবে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে, যেটা আমরা একটা চ্যানেলের মাধ্যমে ডিপোজিট দিতে পারি। সেই ডিপোজিট অ্যামাউন্টটা কেন্দ্রীয় কোনো ব্যাংক না থেকে সেই অ্যামাউন্টটা হ্যান্ডেল করবে হচ্ছে তৃতীয় কোনো পক্ষ। এখন এই যে hamster kombat, এর সাথে আবার ক্রিপ্টোকারেন্সির কি রিলেটেড আপনারা জানেন কিনা জানি না, টেলিগ্রামের সিইও কিন্তু এই হামস্টার কমব্যাটের সাথে জড়িত। এই hamster kombat টেলিগ্রামের সাথে কেন জড়িত আর টেলিগ্রামই বা এটা কেন তৈরি করলো? দেখুন, টেলিগ্রাম এমন একটা সার্ভার, এমন একটা ডার্ক ওয়েব সিস্টেম, যে সিস্টেমে আপনি যদি কোনো ইলিগাল কাজও করেন, এখানে বাংলাদেশের এনএসআই থেকে শুরু করে যেগুলো গোয়েন্দা সংস্থা এবং পৃথিবীর যে কোনো গোয়েন্দা সংস্থা এটা কিন্তু ধরতে পারবে না। এটা one kind of dark web. এই ডার্ক ওয়েবে আপনি যদি এক্সট্রা কোনো কারবার করেন তো সেক্ষেত্রে এখানে কিন্তু কেউই ধরতে পারবে না। চলুন, আমাদের টার্গেট এটা না, জাস্ট আপনাদের বুঝলাম যে ক্রিপ্টোকারেন্সি কি। এবার আমরা দেখব যে আসলে একটা হামস্টার কয়েনে কি পরিমাণে টাকা আপনারা পেতে পারেন। চলুন আমরা ইয়াতে যাই, আমরা মাইক্রোসফট কোপাইলটকে ওপেন করি। মাইক্রোসফট কোপাইলট হচ্ছে কিন্তু অথেন্টিক একটা সোর্স। আপনারা জানেন যে চ্যাটজিপিটি, মাইক্রোসফট কোপাইলট এগুলো কিন্তু এআই একটা নির্ভরশীল ফিচার, যার মাধ্যমে আপনারা লিগ্যাল ইনফরমেশনটা কিন্তু সবসময় পাবেন। তো আমরা মাইক্রোসফট কোপাইলটে আসি, আমি উইন্ডোজ 11 ভার্সন ব্যবহার করতেছি, that's why আপনাদেরকে লিগ্যাল ইনফরমেশনটা আমি মেবি দিতে পারবো। অলরাইট, আজকের মার্কেট অনুযায়ী বিভিন্ন ট্রেডিং ওয়েবসাইটের ভিত্তিতে দেখুন, এখানে আমাদেরকে মাইক্রোসফট কোপাইলট বিভিন্ন ট্রেডিং ওয়েবসাইটের ভিত্তিতে এই যে এখান থেকে এই সোর্সগুলো নিয়েছে। আমরা কেন মাইক্রোসফট কোপাইলটকে ব্যবহার করছি? গুগলে যদি এসে সার্চ করেন, গুগলে কিন্তু অনেকেই আপনাদের বিভিন্ন ধরনের কয়েনের ইয়ে দেখাচ্ছে, প্রাইস দেখাচ্ছে, দেখিয়ে হামস্টার কয়েন হিসেবে চালিয়ে দিচ্ছে। এই বিষয়টা কিন্তু একদমই ইলিগাল। আপনাদেরকে একদম অথেন্টিক ইনফরমেশনটা আমি দেওয়ার চেষ্টা করতেছি। তো এই যে আমরা মাইক্রোসফট কোপাইলটকে জিজ্ঞেস করলাম, আজকে বর্তমানে আজকের হামস্টার কমবেটের প্রাইস হচ্ছে আপনার পার হামস্টার কমবেটের প্রাইস হচ্ছে 0.136 সেন্ট পার হামস্টার কয়েন। তো আপনার কাছে যদি মনে করেন 100টা, 33টা, 20টা, 25টা, যার কাছে যেরকম কয়েন আছে সেই হিসাবে ক্যালকুলেট করে নেবেন। ফর এক্সাম্পল আপনার কাছে হামস্টার কয়েন আছে হচ্ছে, আমি যদি একটু অনলাইন ক্যালকুলেটরে আসি বা একটু ক্যালকুলেট করে আপনাদের যদি দেখাই, আপনার কাছে কয়েন যদি থাকে 100টা, এটা আমরা গুণ দিব হচ্ছে কত, 136, 0.136 ইকুয়াল করে যদি দেখি আপনি পাচ্ছেন এখান থেকে $13।
$13 কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন যদি আপনার কাছে 100টা কয়েন থাকে, 100টা টোকেন থাকে। এয়ারড্রপে 100টা টোকেন। আমরা জানি hamster kombat কিন্তু প্রথম সেশন শেষ হয়ে যাওয়ার পরে এরা দ্বিতীয় সেশন কিন্তু লঞ্চ করেছে। দ্বিতীয় সেশনের কারবার হচ্ছে আপনি এখানে ডায়মন্ড মাইনিং করবেন এবং মাইনিংয়ের যে অ্যামাউন্টটা সেটা আপনার মূল ব্যালেন্সে জমা হবে। তো আমরা এর কয়েন সম্পর্কে জানলাম, কয়েনের প্রাইস সম্পর্কে জানলাম, তারপরেও আমরা একটু মার্কেটকে রিসার্চ করি। এবার আমরা গুগলকে জিজ্ঞেস করি। এটা বিভিন্ন ধরনের ওয়েবসাইট বিভিন্ন ধরনের ইনফরমেশন দেখাবে। দেখুন এই যে HAM, এই যে কয়েন বেজের যে ইনফরমেশনটা, এটা যদি আমরা দেখি একটু, কয়েন বেজের ইনফরমেশনটা যদি আমরা দেখি, ওয়েট করি। অনেক ইউটিউবার ভাইরা আছেন, অনেকভাবে ভিডিও ভিউজ বাড়ানোর জন্য অনেক রকমের ভিডিও দিয়েছেন আপনারা, কিন্তু আপনারা এসে এখানে সরাসরি করতেছেন কি যে সেই কয়েনটার মূল্য এখানে দিয়ে দিচ্ছেন। দেখুন আমি এখানে 1 লক্ষ 1 মিলিয়ন যদি এখানে দিয়েছি, এখানে সেম প্রাইসটাই থাকতেছে। তো এইটা নিয়ে ট্রল করার আমাদের মনে হয় যে ওরকম কোনো ইয়া নাই, আমাদের ওইরকম কোনো বিষয় নাই। তো হ্যামস্টার কয়েনে আমি আপনাদের লিগ্যাল একটা প্রাইস দেখলাম মাইক্রোসফট কোপাইলটের মাধ্যমে আজকের প্রাইসটা, এটা হচ্ছে আজকের প্রাইস কিন্তু। হ্যাঁ, আপনার যদি 100টা টোকেন থাকে তো সেক্ষেত্রে আপনার $13 সামথিং এরকম একটা প্রাইস পাচ্ছেন, যেটা আমরা আপনাদেরকে ক্যালকুলেট করে দেখাইলাম। এখন আসি এই হামস্টার কয়েন নিয়ে যারা অতি উৎসাহক পিপল আছেন তাদের ভবিষ্যৎটা কি। আমি যেহেতু একটা লিগ্যাল ইনফরমেশন আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি, তো এটাও কিন্তু এর বাইরে না। এই যে আপনারা হামস্টার একটা airdrop টেলিগ্রাম চালু করেছে, আপনারা এর পিছনে দৌড়াচ্ছেন। এর পেছনে দৌড়াচ্ছেন মানে কি, আপনি অন টাইম একটা প্রজেক্ট নিয়ে দৌড়াচ্ছেন যার ফিউচার, যার ভবিষ্যৎ, যার আগামাথা কিছুই নেই। জাস্ট একটা আপনাদের এয়ারড্রপের মাধ্যমে এখানে কাজ করাবে, বিনিময়ে তারা কোটি কোটি ডলার এখানে কামিয়ে নিচ্ছে। কিভাবে কামিয়ে নিচ্ছে? আমরা যদি হামস্টারের ইউটিউব চ্যানেলে আসি, আপনারা দেখতে পারবেন যে 37.6 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং এতগুলো ভিডিও দেওয়া আছে। এই ভিডিওর ভিউজ করা হয় জানেন আপনি এবং আপনার মতো মুরগিরা। হামস্টার কমবেটে যখন কয়েন কালেক্টের প্রসেসটা ছিল, মানে সেশন অন, তখন কিন্তু আপনাদের দিয়ে ভিডিও দেখিয়ে পার ভিডিও 1 লক্ষ hamster kombat কিন্তু আপনাদের উপহার দিত, মানে ভিডিও ভিউসের জন্য। তার মানে এদের উদ্দেশ্য কিন্তু এতটা যে ভালো তা না। আপনাকে টাকা দিবে ঠিক আছে, হাই কোয়ালিটির টাকাও আপনাকে দিবে না, যে গাড়ি বাড়ি আপনি আইফোন 16 কিনবেন এরকম কোনো বিষয় না। এদের উদ্দেশ্য কিন্তু ততটা ভালো না। আমরা যদি একে দেখি, হামস্টার কমবেটকে যদি দেখি সোশ্যাল ব্লেডের মাধ্যমে, দেখুন একটা ইউটিউব চ্যানেল থেকে তারা কি পরিমাণে আর্নিং করে মান্থলি। দেখুন এই দেখুন এত পরিমাণে সে আর্নিং করে। সোশ্যাল ব্লেড যদিও এক্স্যাক্ট রেজাল্ট দিতে পারে না, বাট সামথিং একটা রেজাল্ট কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন যে কি পরিমাণে আর্নিং তারা আপনাদেরকে মুরগি বানিয়ে করে নিচ্ছে। এই জিনিসটা যাতে আপনারা মাথায় রাখেন। আর এগুলো ওয়ান টাইম প্রজেক্টের ভিত্তিতে না দৌড়াইয়ে আপনারা চেষ্টা করেন পার্মানেন্ট কোনো কিছু করার জন্য, পার্মানেন্ট কোনো কিছু ধরে রাখার জন্য।